প্রবাসী জীবনের এক করুণ গল্প। আমি একজন প্রবাসী। প্রবাস কথাটা শুনলেই কলেজের পাশ কাটিয়ে একটা দাগ কেটে যায়। যখন দেশে ছিলাম তখন আমার বাবা ছিলেন একজন প্রবাসী। বাবার কাছে কত চাহিদা ছিল, সব চাহিদা বাবা হাসি মুখে পূরণ করতেন। তাই আমিও ভেবেছিলাম প্রবাসে মনে হয় অনেক সুখ আর টাকা বাতাসে উড়ে। তাই বাতাসের উড়ন্ত টাকা ধরতে চলে এলাম প্রবাসে, আর আমার নাম হয়ে গেল প্রবাসী। প্রবাসে আসার সঙ্গে সঙ্গে বুঝে গিয়েছিলাম জীবন কি জিনিস। যেদিন এসেছিলাম তারপরের দিন থেকেই কাজ শুরু করেছিলাম। ভালো প্যান্ট শার্ট পরে যখন গাড়ি করে কাজের স্থানে গিয়েছিলাম তখন মনের সব স্বপ্ন চোখ দিয়ে বেরিয়ে উড়ে গেল ওই নীল আকাশে, যেখানে স্বপ্ন দেখতাম চেয়ার টেবিলে বসে অফিস করব। এভাবে প্রতিটি প্রবাসী একদিন তার নিজ স্বপ্নগুলোর কথা নিজের অজান্তেই ভুলে যায়। যত দিন যায় ততই চাহিদা বাড়ে, কিন্তু বেতন বাড়ে চাহিদার 1%। একটা প্রবাসীর কাঁধের উপর ভর করে কয়েকটা জীবন স্বপ্ন সাজায় ভালো থাকার জন্য। প্রবাসী ছেলেটা হাজারো কষ্টের বিনিময়ে পরিবারের জন্য মাস শেষে টাকা পাঠায়। বসের কাছে প্রতিদিন কথা শুনতে হয়, তা শুধু যারা প্রবাসে থাকে তারাই জানেন। সারাদিন কাজ করে বাসায় ফিরে কাপড় পরিষ্কার করতে হয়, রান্না করতে হয়, গোসল করে বাড়িতে ফোন দিয়ে সবার খোঁজ খবর নিতে হয়, তাও আবার হাসি মুখে। কিন্তু বাড়ি থেকে শুনতে হয় শুধু চাহিদার কথা, এই মাসে এত লাগবে, এই খরচ ওই খরচ, শুধু খরচ আর খরচ। আর সেই চাহিদার বোঝা মাথায় নিয়ে যখন ছেলেটা ঘুমাতে যায় তখন আর ঘুম আসে না চিন্তায়। রাত শেষ হয়ে ভোর হয়, আবার কাজ শুরু সকাল 8টা থেকে রাত 9টা বা 10টা। এভাবে চলতে থাকে একজন প্রবাসীর গল্প। শিক্ষা: একজন প্রবাসী পরিবারের চাহিদা মেটাতে গিয়ে অনবরত নিজের জীবনের সঙ্গে যুদ্ধ করে বাঁচে। প্রবাসের এক একটা প্রবাসী।